তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Seed Mining. তো আমরা এখন আসছি সিড মাইনিংয়ের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে। তো আমরা যদি এখানে কিছু স্ক্রল করে দেখি, আমরা কিন্তু এখানে দেখতে পারবো সিড কিন্তু আপনার OKX এর সাথে ওরা পার্টনারশিপ আছে, ঠিক আছে। তো এটা কিন্তু একটা ভালো একটা বিষয়, একটা যেহেতু একটা এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ আছে, এটাতে আর নিঃসন্দেহে কিছু নাই যে এগুলো পেমেন্ট করবে, ঠিক আছে। তো Seed Mining কিন্তু ওদের কিন্তু কমিউনিটি অনেক বড়, ওদের কিন্তু 1.5 মিলিয়ন ফলোয়ার, আর ওরা এমনি ব্লুটিক আছে ওদের। এটা মেন বিষয় না, মেন ফ্যাক্ট হচ্ছে যেহেতু এক সাইড থেকে কোনো একটা এক্সচেঞ্জার কোনো একটা প্রজেক্টে সাপোর্ট করে, সেক্ষেত্রে আমরা ওই সব প্রজেক্টে কাজ করতে পারি, ঠিক আছে। আর মূলত এটা হচ্ছে আমি এতদিন ধরে এখানে একটা সিড মাইনিংয়ের ব্যাপার আপডেট দিই, কারণ হচ্ছে ওইটার কোনো আপডেট না থাকার কারণে আমরা ওইগুলোর মানে এটা আপনাদের কাছে শেয়ার করি না। বাট আমরা শুধু চেষ্টা করি যে আপনাদেরকে যেগুলো 100% পেমেন্ট করবে বা যেগুলো লিস্টিং বা ডেট টেট অ্যানাউন্স করবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো আমরা যদি এখন সিড মাইনিংয়ের ভিতরে চলে আসি, আমরা টেলিগ্রাম চলে আসি, Seed Mining করতে হয় সিড মাইনিংটা, হ্যাঁ আমরা যদি এখন সিড মাইনিংয়ে চলে যাই, সিড মাইনিংটা ওপেন করে ফেলি আমাদের এখান থেকে। তো সিড মাইনিংটা যদি ওপেন করি, এখানে লেখা আসছে কিন্তু লিস্টিং ইন নভেম্বর, মানে কি এটা নভেম্বরে লিস্টিং হবে, এটা ওরা অ্যানাউন্স করে দিয়েছে, ঠিক আছে। তো যেহেতু নভেম্বর লিস্টিং করবো, আমাদের হাতে কিন্তু এখনও পাক্কা 2 মাসের মতো সময় আছে, মানে 2-1.5 মাস যাই ধরেন আপনারা, 2-1.5 মাস সময় আছে। তো আমরা চাইলে এখনও এখানে কাজ করে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবো, ঠিক আছে। তো আপনারা কীভাবে কাজ করবেন বা কীভাবে কিসের উপরে এয়ারড্রপ দিবে, ওই সব ব্যাপার আজকে আমরা কথা বলবো, ঠিক আছে। তো শুরুতে আমাদের এখানে কিন্তু নিচে কিন্তু 4টা অপশন আছে, home, earn, boost, friend and airdrop. তো আমরা আর্ন থেকে শুরু করি। আর্নে যদি আসি, আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক থাকে যেগুলো আমাদের প্রত্যেকটাই এয়ারড্রপে অ্যাভেলেবেল, যেগুলো আপনাদের কাছে ইজি, এগুলো আপনারা জানেন। যেমন কি আপনারা দেখতেছেন এখানে আমার নামের সাথে এই যে সিড যে ইমোজিটা, এটা যদি অ্যাড করি, এটা অ্যাড করলে কিন্তু আমাকে 2 সিড দিবে, ঠিক আছে। তো এটা অ্যাড করতে হলে আপনারা এখানে চাইলে এখান থেকে কপি দিয়ে আপনাদের এই যে টেলিগ্রাম নেম আছে না, টেলিগ্রাম নেম, ওইটা আমি একটু শো করে দেখাই। দেখেন টেলিগ্রাম নেমের সাথে যদি এখানে আপনারা অ্যাড করেন তা আপনারা 2 সিটটা পাবেন, ঠিক আছে। আর ওই যে যেমন কি রিটুইট, সিড নিউজ, এগুলো জাস্ট আপনারা জানেন, জাস্ট যাবেন, ব্যাক করবেন বা চলে আসবেন, ওই হিসাবে আপনারা এখান থেকে মোটামুটি অনেক অনেক সিডই আর্ন করতে পারেন, ঠিক আছে। তো বুস্ট অপশনে যদি আমরা চলে আসি, এখানে কিন্তু তিনটা অপশন আছে, storage, tree and holy water. তো এখান থেকে আপনারা চলে আসবেন, চলে আসার পরে আপনাদের যে সিডটা আছে, সিড দিয়ে এগুলো আপনারা আপডেট করে নেবেন। আপডেট করে নিলে আপনাদের যে এখানে দেখেন লিমিট, এই যে স্টোরেজটা আছে এটা বাড়বে, আর আপনারা বেশি করে সিড আর্ন করতে পারবেন। আরও কিছু অপশন আছে, যেমন কি এখন আমরা যদি ফ্রেন্ডে আসি, ফ্রেন্ডে আসলে আমরা পার রেফারে কিন্তু আমি 2টা করে সিট পাইতেছি। তো আপনারা চাইবেন যত বেশি রেফার করতে, তাহলে আপনারা বেশি করে এখান থেকে আরও সিট ইনকাম করতে পারবেন। তো এয়ারড্রপ অপশনে যদি আমরা চলে আসি, এয়ারড্রপ সেকশনে, এখানে কিন্তু ওদের এয়ারড্রপের ক্রাইটেরিয়া যেগুলো, ওগুলো কিন্তু ওরা বলে দিছে যে ওরা কিসের উপরে আমাদেরকে এয়ারড্রপটা দিবে। তো মেইন বিষয়, প্রথম বিষয়টা হচ্ছে সিড ইনকাম। এখানে রয়েছে ফান্ড, মানে সিড ইনকামের উপরে আমাদের এয়ারড্রপ দিবে। তারপর যে পরিমাণ আপনি ফ্রেন্ড রেফার করবেন ওইটার উপরে দিবে। তারপর অ্যাচিভমেন্ট, তারপর হচ্ছে সিড সাবস্ক্রিপশন, তারপর হচ্ছে আপনার এই যে নামের সাথে যতদিন মানে যত বেশি সময় ধরে এই ইমোজিটা থাকবে ওইটার উপরে কিন্তু আপনারা এয়ারড্রপটা পাবেন, ঠিক আছে। যদি আমরা এখানে উইথড্রল অপশানে যাই, ওদের কিন্তু এখনও কোনো এক্সচেঞ্জার অ্যাড হয় না, বাট অনচেন যদি আমরা করতে যাই, অনচেন মেবি হচ্ছে না, বাট এখানে কোনোটাই এখন আপাতত হচ্ছে না। তো আপনারা মানে খুব শীঘ্রই অনেক হয়তো আপনারা দেখতে পারবেন যেখানে অনেকগুলো এক্সচেঞ্জার লিস্ট বা হবে, তো আপনারা চাইলে তখন ওইখানে অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। তা আরও কিছু বিষয় যেটা আমি আপনাদেরকে দেখাইতে চাই, যে এখানে কিন্তু আমার এখানে 4 ঘন্টা মানে একটা অপশান আছে, আমি হয়তো মেবি কিছুক্ষণ আগে ক্লেম করছি। ওইখানে আসলে একটা ধরেন পোকের মতো একটা জিনিস আসবে, ওইটা আপনারা ক্লিক করে এখান থেকে ক্লেম করতে পারবেন। ওই পোকটা আপনারা কি করতে পারবেন, এই যে মার্কেটে এসে ধরেন একটু লোড নিতেছে, মার্কেটে এসে এখানে আপনারা বাই করতে পারবেন, সেলও করতে পারবেন। তো এগুলো বাই সেল করে আপনারা বিভিন্ন ধরনের আরও বেশি করে সিড ইনকাম করতে পারবেন। জিনিসটা সেম হচ্ছে এনএফটির মতো। তো এই এনএফটিটা আপনারা সিড টোকেনে সেল করতে পারবেন এবং বাইও করতে পারবেন, এক প্রকারের ট্রেড হিসাবে বলা যায়, ঠিক আছে। তো এখানে আরও ধরতে গেলে অত কিছু নাই। তো আপনারা চাইলে এখানে গেম অপশানে যদি আসেন, এই তিনটা আছে, নিচেরটা এখনও আসে নাই, নিচেরটাও খুব তাড়াতাড়ি আসবে। তো এগুলো গেম খেলেই, এই গেমগুলো খেলে আপনারা বেশি করে সিড আর্ন করতে পারবেন। তো ট্রাই করবেন, যত বেশি আর্ন করবেন ততই আপনি এয়ারড্রপটার জন্য বেশি পয়েন্ট পাবেন, তত বেশি ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর আজকের জন্য এতটুকুই। আর এরকম আরও নিত্য নতুন মাইনিং প্রজেক্টে আপডেট পেতে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।